নমস্কার বন্ধুরা, ঢ্যাঁড়সের ভেতর বাদাম ঢুকিয়ে বানিয়ে নিন দারুণ টেস্টি মুখরোচক নতুন এই রেসিপিটি। ঢ্যাঁড়স দিয়ে যে সমস্ত রেসিপি আমরা খেয়ে থাকি সব কিছুর থেকেই একেবারেই আলাদা, খেতে দুর্দান্ত হয় আর যাকেই খাওয়াবেন সে কিন্তু আবারও খেতে চাইবে। হাতের কাছে থাকা সাধারণ উপকরণ দিয়ে যে এত সুন্দর রেসিপি তৈরি করা যায়, একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে নিয়েছি 250 ভেন্ডি বা ঢ্যাঁড়স। আর ঢ্যাঁড়সটা কিন্তু নিতে হবে একদম কচি দেখে। ঢ্যাঁড়সটা যে কচি তা বুঝতে হলে ঢ্যাঁড়সটাকে হালকাভাবে চাপ দিলেই দেখবেন খুব সহজেই ভেঙে যাচ্ছে। তো এবার আমি ঢ্যাঁড়সটা কেটে নেব। তো প্রথমেই দেখুন একটা ঢ্যাঁড়স নিয়ে নিলাম। এবার শুধু বোটার অংশটা আর নিচের অংশটা একটু করে কেটে বাদ দিয়ে দেব। কাটার কিন্তু একদমই ঝামেলা নেই, শুধুমাত্র আগের দিক থেকে আর পেছনের দিক থেকে একটু করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু আমি সমস্ত ঢ্যাঁড়সগুলো কেটে নিলাম। আর একটা কথা, ঢ্যাঁড়স কিন্তু কাটার আগেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। ঢ্যাঁড়স কাটার পরে কিন্তু আমি আর ধোবো না। এবার দেখুন মাঝখান থেকে ঢ্যাঁড়সটাকে একটু কেটে নেব। তো এই রকম করে একটু একটু করে কেটে নিচ্ছি। তো সমস্ত ঢ্যাঁড়সগুলো কিন্তু আমি একই রকমভাবে কেটে নিলাম। এবার অপর দিকে একটা ফ্রাইং প্যান গরম করে নিয়ে এখানে নিয়ে নিলাম 2 চামচের মতো বাদাম, দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম 3 কোয়া রসুন। এই রান্নাটায় আমি রসুন দিয়েছি, আপনারা চাইলে কিন্তু পুরোপুরি রসুন ছাড়া নিরামিষভাবে করতে পারেন। এবার এই রসুনটা দিয়ে আর বাদামটা আমি একটু সময় নিয়ে ভেজে নেব। যখন বাদামটা হালকা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা ধনে আর দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। এবার জিরেটা দিয়েও কিন্তু আবারও একটু ভেজে নেব। এবার দিয়ে দেব 1 চামচ সাদা তিল। যেহেতু তিলটা কিন্তু ভাজতে একদমই সময় লাগে না আর বেশি ভাজা হয়ে গেলে কিন্তু তেতো লাগে, তাই তিলটা কিন্তু সবার পরে দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। সমস্ত মশলাটা খুব ভালো করে ভেজে নিয়ে তারপর নামিয়ে নিলাম। একটু খেয়াল রাখবেন যাতে মশলাটা পুড়ে না যায়। এই মশলাটা এবার একটু ঠান্ডা করে নেব। তো দেখুন মশলাটা ঠান্ডা করে নিয়ে এবার নিয়ে নিলাম একটা মিক্সিং জার। তারপরে সমস্ত মশলাগুলো একসঙ্গে নিয়ে কিন্তু খুব ভালো করে গুঁড়ো করে নেব। তো বন্ধুরা, ভেন্ডির এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যারা ভেন্ডি খেতে অপছন্দ করে তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। তো এইদিকে দেখুন মশলাটা কিন্তু আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তো দেখে বুঝতেই পারছেন মশলাটা। এবার অন্য একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি।
সমস্ত মশলাটাই আমি ঢেলে নিলাম। তো বন্ধুরা, রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো দেখুন, সম্পূর্ণ মশলাটাই কিন্তু আমি নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। প্রথমে আমি তেলটা একটু ভালো করে মিশিয়ে নেব। তো একটা চামচ দিয়ে আমি প্রথমে তেলটাকে মিশিয়ে নিচ্ছি। তো তেলটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয় আর খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়। এবার দেখুন, আমি হাত দিয়ে ভালো করে এই মশলাটা মেখে নিচ্ছি। আমি কিন্তু মশলাটা হাত দিয়ে মেখে নিচ্ছি। তো ভালো করে মশলাটা মেখে নিলাম। এবার এদিকে দেখুন, যে ভেন্ডিগুলো আমি মাঝখান থেকে কেটে রেখেছিলাম সেই ভেন্ডির ভিতরে কিন্তু এই মশলাটা খুব ভালো করে ঠেসে ঠেসে ঢুকিয়ে দিচ্ছি। যতটা সম্ভব ঢোকানো যায় আমি কিন্তু খুব ভালো করে ভেন্ডির ভেতরে ঢুকিয়ে নিচ্ছি। তো দেখুন, সমস্ত ভেন্ডির ভেতরে কিন্তু মশলাটা খুব ভালো করে ঢুকিয়ে নিয়েছি। তো ভেন্ডির তো অনেক রেসিপি খেয়েছেন, একবার এই রেসিপিটি বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এবার অপর দিকে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই বেশি ভালো হয়। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এখানে কিন্তু আমি একটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তবে যারা আলু খেতে অপছন্দ করেন তারা কিন্তু আলুটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। তো প্রথমেই আমি আলুটা একটু নেড়েচেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। যতক্ষণ না আলুর গায়ে হালকা লালচে রং ধরে যাচ্ছে ততক্ষণ কিন্তু আলুটা আমি খুব ভালো করে ভাজবো। আর আলু যদি ভালো করে ভাজা হয় খেতেও কিন্তু ভালো লাগে। আলুটা কম ভাজার থেকে একটু বেশি ভাজা হলেই কিন্তু আলুটা খেতে বেশি ভালো লাগে। আলুটা ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেন্ডিগুলো। প্রথমেই আমি ভেন্ডিটাকে খুব ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। তারপর গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে 5 মিনিট ঢেকে রাখবো। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এবার আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর ভেন্ডিটা যখন ভাজা হয়ে লালচে রং ধরে যাবে তখন এর মধ্যে হাত দিয়ে ছিটিয়ে একটু জল দেব, খুব বেশি জল দেব না, যাতে ভেন্ডির গায়ে মশলাটা একটু ভালো করে লেগে যায়। তো ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর আবারও একটা ঢাকা দিয়ে 2 মিনিট ঢেকে রাখবো। এবার ঢাকনাটা খুলে নিলাম আর একটু নেড়েচেড়ে নিয়ে বাদবাকি যে মশলাটুকু আমার বেঁচে ছিল সেই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে কিন্তু আবারও খুব ভালো করে মিশিয়ে নেব।
মশলাটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও ঢেকে রাখবো 5 মিনিট। আর এইভাবে ঢেকে ঢেকে রান্না করলে সবজিগুলোও যেমন তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখুন এখন কিন্তু মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে আর এই আলু ঢেঁড়স সবই কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়েচেড়ে নিয়ে তারপর নামিয়ে নেব। তো দেখুন নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এটা দেখতেও যতটা সুন্দর হয় খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। গরম ভাত হোক বা রুটি, যে কোনো কিছুর সাথেই কিন্তু সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত হয়। রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথেও কিন্তু রেসিপিটি শেয়ার করতে পারেন। আশা করছি এই রেসিপিটি যেই দেখবে তারই কিন্তু খুবই ভালো লাগবে। আর অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই ধন্যবাদ।